আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে প্রবাসীদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখানে একটা ড্রপ সিলিং করে দিয়েছি, বেডরুমে একটা জানালা ডিজাইন করে দিয়েছি। আসলে সুন্দর করে চেষ্টা করছি কাজটা ক্লায়েন্টের বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ রানিং চলমান সাইড। আদার্স হল রুমে অর্থাৎ ড্রয়িং রুমে ডাইনিংয়ে একটা ফল সিলিং করে দিয়েছি, লুফার মডেল এবং রাউন্ড মডেল, যেটা ফ্যান চলতেছে রানিং অবস্থায় এবং কালার কম্বিনেশনটা ক্লায়েন্টের রুচি অনুযায়ী করা হয়েছে। আপনারাও চাইলে আপনাদের রুচি অনুযায়ী কালার কম্বিনেশন করে সুন্দরগুলো এই ডিজাইনগুলো আমাদের থেকে ইন্টেরিয়র কাজ করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলা সব এরিয়া কিন্তু কাজগুলো করে থাকি। জিপসাম প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠানে আছে, আপনারা জানেন ডিলাক্স ইন্টেরিয়র দুই হাজার পাঁচের থেকে আমরা সারা বাংলাদেশে এবং বেডরুমগুলোতে এখন অ্যানাদার্স একটা বেডরুমে ড্রপ সিলিং করে দিয়েছি। এটা লাইট অপশন জ্বালিয়ে দেখানোর চেষ্টা করেছি, বাকিটা প্রথমটা দেখানো হয় নাই। একটা জানালা ডিজাইন করে দিয়েছি, আপনারা চাইলে সুন্দর এই ড্রপ সিলিংটা করে নিতে পারেন এবং ফ্যানের গোড়ায় একটা সিলিং রোজ সেট আপ করে নিতে পারেন। আসলে অনেক সুন্দর করে আমরা কাজটা করে দেওয়ার চেষ্টা করছি এবং ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ ক্লায়েন্টও খুশি, স্যাটিসফাই। এবং করিডোরটা একটা ডিজাইন করে দিয়েছি। কিচেনের কাজ চলমান অবস্থায়, রানিং চলমান কাজ চলতে আছে। আপনারা যারা ইন্টেরিয়র যাবতীয় যে কোনো কাজ করেন এবং অ্যানাদার্স আর একটা বেডরুমে ড্রপ সিলিং করে দিয়েছি এবং রান্নাঘরের ক্যাবিনেট চলমান অবস্থায়। যারা অ্যাক্রিলিক এসপিএল বোর্ডের কোনো কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন, রান্নাঘরকে সাজাতে চাচ্ছেন, ওয়াগান ডিনার বানাতে চাচ্ছেন, এভরিথিং ইন্টেরিয়রের জন্য আমাদের সাথে মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। আদার্স একটা বেডরুমে নর্মালভাবে কাজ করে দিয়েছি। আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।